তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানের দুটো সিনেমার ব্যাপারে তো আপডেট আছে, একটা হচ্ছে সোলজার, একটা প্রিন্স। তবে আর একটা সিনেমার বিষয়ে, শাকিব খানের আর একটা সিনেমার বিষয়ে আপডেট আসছে, সেটা কি সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন স্পেশালি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো শাকিব খানের আপকামিং সিনেমা, যেটার নাম ঠিকঠাক জানি না, সিনেমাটা হতে চলেছে একটা অন্যরকম ক্যারেক্টার পেতে চলেছে শাকিব খান। তো যেটা জানা যাচ্ছে যে শাকিব খানের পরবর্তী ছবি যেটা হতে চলেছে সেটা হচ্ছে একজন বিজ্ঞাপনদাতা। মানে এর আগে তিনি কখনো না সিনেমা করেছেন না কোনো কিছু করেছেন, এটাই তার প্রথম ডেবিউ ছবি হতে চলেছে। এবং সেটা কাকে নিয়ে করতে চলেছে? মেগাস্টার শাকিব খানকে নিয়ে। এটা ভাই সত্যি মানে সবাইকার স্বপ্ন রয়েছে এখন শাকিব খানকে নিয়ে কাজ করার। সেখানে একজন বিজ্ঞাপনদাতা ডিরেক্টর, সে কিন্তু ফার্স্ট টাইম সুযোগ পাচ্ছে শাকিব খানের সাথে সিনেমা করার। পরিচালকের নাম হচ্ছে আফজল রুশো। তো আফজল রুশো তিনি কিন্তু শাকিব খানকে নতুনভাবে প্রেজেন্ট করতে চলেছেন। এবং যেটা জানা যাচ্ছে সিনেমার যে মূল থিম হতে চলেছে সেটা হচ্ছে একজন রোম্যান্টিক রকস্টারের কথা। একজন রোম্যান্টিক রকস্টারের কাহিনী কিন্তু ছবিতে হতে চলেছে। এবার দেখুন, শাকিব খানকে বিগত কয়েক বছর আমরা অ্যাকশন, রোম্যান্টিক হিরো, থ্রিলার, সে সাইকোপ্যাথি এরকম টাইপের অভিনয় করতে আমরা দেখছিলাম, কিন্তু ফাইনালি অনেক পর আবার কিন্তু একটা রকস্টারের চরিত্র তাকে দেখা যাবে। এটা কিন্তু একটা নতুনত্ব ব্যাপার। এবার দেখা যাক যে সিনেমাটা আলটিমেট কবে কেমন হয়, সিনেমাটা আদৌ আমাদের ভালো লাগে কি না, সিনেমাটা কেমন হয়, তো সেই বিষয় নিয়ে আলোচনা হবে। তো সত্যি কথা বলতে গেলে এটুকু বলতে পারি, সিনেমাটা অবশ্যই ভালো, খুবই ভালো একটা সিনেমা হতে চলেছে। এবং সেটাই আশা রাখা যায় 2026-এ ঈদের সময় ছবিটা আসতে চলেছে। এবং একটা জিনিস তো মানতে হবে যে যেখানে সমস্ত সুপারস্টারেরা, যারা অন্যান্য দেশের বা অন্যান্য জায়গার সুপারস্টারেরা, তারা তাদের দেশের সবচেয়ে বড় পরিচালক বা সেই মুহূর্তে যারা নাম করে তাদের সাথে কাজ করছে, কিন্তু শাকিব খানের ক্ষেত্রে বিষয়টা কিন্তু আলাদা। শাকিব খান কিন্তু প্রত্যেকবারই কিন্তু নতুন নতুন পরিচালকের সাথে কাজ করছেন এবং তাদের একটা বড় জায়গা করার সুযোগ করে দিচ্ছেন। এটা সত্যি দেখে ভালো লাগলো। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।